দশটা মানুষ ও মুসলিম খুন হয়েছে বাবলা সরকার খুন হয়েছে তাদের দ্বারা তৃণমূলের দ্বারা তৃণমূল এরকম বহু জায়গায় তৃণমূলের মুসলিম হচ্ছে মুসলিম খুন হচ্ছে কে মুসলিম খুন করছে কে মুসলিম আসামি হচ্ছে কে মুসলিম জেলে যাচ্ছে তে মুসলিম আর ডিম খাচ্ছে দারোগা বাবুরা ডিম খাচ্ছে দারোগা বাবুরা এই মুর্শিদাবাদ জেলায় পুলিশ প্রশাসনের একটা অংশ সরাসরি বিজেপির দালালি করছে আর এস এস এর দালালি করছে এক গাড়ি পাথর কিনলে এক গাড়ি বালি কিনলে মমতা ব্যানার্জি বলছে আমি লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছি মাসে হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার দিলে হয় কত ভাই বারো হাজার টাকা বছরে আর তারপর এক গাড়ি বালি কিনতে যান ষাট হাজার টাকার বালিটা এক লাখ টাকায় কিনতে টিকিটের জন্য যান পুলিশের দালালি দেখুন গাও কেন থেকে এক গাড়ি পাথর আনতে যান আন অফিসিয়ালি ন হাজার টাকা এক গ্রাম লাগবে ড্রাইভারদেরকে জিজ্ঞেস করি চালায় ড্রাইভারদেরকে জিজ্ঞেস করছেন যে এবং একেবারে শাসক দলের

কোনো দলের রাজনৈতিক দলের কোনো বিরোধিতা হবে না কালকে এটা এক বছর আগের থেকে আমার এই ছিল আপনাদের ক্যামেরাম্যানও সেখানে বিধানসভার সামনে ছিল আপনাদের চ্যানেলের ক্যামেরা বহু চ্যানেল ছিল তরফ থেকে কি কোনো আপনি যোগাযোগ করেছেন ব্যাপার অনুমতি দিক না দিক আমি ওসি রেজিনগর আইসি বেলডাঙ্গাকে মেল করেছি আমার অ্যাপ্লিকেশন টাস্ট থেকে আমি সেদিন অ্যাপ্লিকেশন করেছি সাহায্য চেয়েছি যাতে এখানে কোনো না হয় বা কোনো অশান্তি না হয় বা অর্ডার না হয় আমার দু হাজার ভলেন্টিয়ার থাকবে আমি নিজে থাকবো আমি একাই আল্লাহর রহমতে অনেক কাফি আমি দশ হাজার লোকের সামনে দাঁড়িয়ে থাকলে দশ হাজার লোক আমার বাইরে যায় না আমি এখনো আমার কাছে কালকে আমি রেল করে দিচ্ছি তারা কী করবে তাদের কী অ্যাক্টিভিটিস হবে সেটা কালকে দেখা যাবে বিভিন্ন প্রান্ত থেকে লোক আসবে তাদের সুরক্ষিত বা তাদের যাতে কোনো অসুবিধা না হয় যাতে ট্রাফিক জ্যাম না হয় এর থার্টিফোর ব্লক না হয়ে যায় সেটা প্রশাসনের দেখা উচিত আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি মুর্শিদাবাদের প্রশাসনকে পুলিশ প্রশাসনকে বেলনাঙ্গা থানার আইচিকে শক্তি করে ওসিকে এবং রেজিনগরের ওসিকে বিশেষভাবে বলব যে এটা অত্যন্ত বর্ষকাতর একটা বিষয় এখানে মুসলিম সেন্টিমেন্ট জড়িয়ে আছে মুসলিমদের আবেগ জড়িয়ে আছে কাজে কালকে কত লাখ লোক আসবে আপনারা কাল লক্ষ্য করেন অধিকার কার্যটা এই সময়তেই আপনাকে একবারে আপনি গেছিলেন যে জায়গায় সভা মঞ্চে তারপরে সাসপেন্ড করা হয়েছিল আজকে চব্বিশ ঘন্টা অতিক্রান্ত হতে গেল আর এক্ষেত্রে আপনি একটা কথা কালকেই বলেছিলেন যে আমি বিধায়ক পদ থেকে ইস্তাপ করি সতেরো তারিখে সতেরো তারিখে কারণ আপনারা জানেন যে বিধায়কদের স্ট্যান্ডিং কমিটি মাসে চারটে করে মিটিং করতে হয় আমি গত বুধবারে একটা মিটিং করেছি আমি তো বুধবারে একটা মিটিং করেছি আমি যে স্ট্যান্ডিং কমিটির পিএলডি কমিটির চেয়ারম্যান আছি আমি আমি সহ কুড়িজন এমএলএ আমার কমিটিতে আছে তার মধ্যে বারোজন বিজেপির এমএলএ আছে একটা এমএলএ চার সপ্তাহ সপ্তাহতে চারটে মিটিং করতে হয় মাসে তবে তার জন্য ডেলি অ্যালাউন্স পাই ষাট হাজার টাকা আমি সতেরো তারিখে সতেরো তারিখে আমি মিটিং করব বারোটা থেকে একটা দুটোর পরে আমি অনারেবল স্পিকার যদি বিধানসভায় থাকেন তাহলে তেনার কাছে গিয়ে আমি বিধায়ক পদ থেকে রিজাইন কালকের পর থেকে কোনো রকম ভাবে দলের কেউ মানে তৃণমূল কংগ্রেসের কেউ আপনার কেউ যোগাযোগ করেছেন না না প্রশ্নই আসে না আর আমিও তাদের সাথে কোনো যোগাযোগে থাকতে চাই আমার আগামী দিনে কি টার্গেট হবে আপনারা কালকের দিনটা আমাকে শান্তিতে পার করতে দিন তারপরে আমার রূপরেখা কি হবে আগামী দিনে কি হবে আমি আগে কালে বলেছি বলছি আমার আগামী দিনে বাংলার রাজনীতির প্রেক্ষাপট চেঞ্জ হবে আগামী দিনে যে কংগ্রেস উনিশশো সতাত্তর সালের পর আমার প্রশ্ন তৃণমূল ছাড়ছেন তবে আপনি ছাড়ছেন তৃণমূল তো আমাকে সাসপেন্ড করে দিয়েছেন তৃণমূলের তো আমি কোনো প্রশ্ন নেই সাংগঠনিক কোনো জায়গায় নেই তুমি বিধায়ক অনুযায়ী ধরুন তুমি তৃণমূলের সঙ্গে কোনো রকম কোনো যুক্ত কোনো যুক্ত নেই কোনো যুক্ত থাকার প্রশ্ন নেই তৃণমূলের সম্বন্ধে আমার কোনো কথা বলারও দরকার নেই তৃণমূল আমাকে অপমান করেছে অসম্মান করেছে আমি বাবরি মসজিদ করবো বলেছি তার জন্য সাসপেন্ড করেছে জন্য তৃণমূলকে দিতে হবে ছাব্বিশের ভোটে তৃণমূল কংগ্রেস প্রাপ্ত হয় দেখা যাক হাইকোর্টে কি রায় আসে আমার বিশ্বাস যে আমি কোনো অসাংবিধানিক কাজ করছি না ভারতবর্ষের সংবিধানে প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক অধিকার সাংবিধানিক অধিকার নিজের নিজের ধর্মে আস্থা রাখা রাখা করা মসজিদ করা গির্জা করা চার্চ করা অধিকার নিজের আছে সেই অধিকার বলে আমি মসজিদ করবো বলছি তাতে যদি হাইকোর্ট কি রায় দেন জাস্টিসরা কি রায় দেন আজকে তার হিয়ারিং আমার পক্ষেও দশ থেকে বারো জন লয়ার সেখানে হিয়ারিংয়ে উপস্থিত থাকে তাদের পক্ষে অপর পক্ষে কারা কারা থাকবে শুনছি বিকাশ রঞ্জন ভোট্ট থাকবে থাকতে পারেন যে কোনো রাজনৈতিক দল বা যে কোনো পিএলআই হলে বা হাইকোর্টে কেউ পিটিশন দাখিল করলে হিয়ারিংয়ে তো যে কেউ যারা পেশায় অ্যাডভোকেট তেনারা তো তেনাদের কার পক্ষে থাকবে কার বিপক্ষে থাকবে তারপরে আজকে সারাদিন আমি এখানে সারাদিন থাকবো দুপুরের মধ্যে খানে জুম্বার দিন আমি নামাজ পড়তে যাবো কিছু নামাজ পড়ার পর এখানেই কারো বাড়িতে খেয়ে নেবো সারাদিন থাকবো দিন এখানে থাকবো নামাজের পরে আরো এখানে হাজার হাজার লোক যাব থাকবো দেখি কে কী করে আবার কালকে কে ছিলাম না ষাটটা আর কালকে তো বলেছি আমি সকাল আটটা থেকে এখানে থাকবো বিকেল পাঁচটা অবধি গোটা রাজ্যের ভাঙর থেকে শুরু করে উলবেড়িয়া থেকে শুরু করে সুন্দরবন থেকে শুরু করে কুচবিহারের মেকলিগঞ্জ থেকে শুরু করে বীরভূম বর্ধমান গোটা রাজ্যে এখানে কালকে মানুষের দল মুসলিমদের আবে মসজিদ একটা মসজিদকে জোর করে কিছু করসেবক তেত্রিশ বছর আগে শক্তি দেখিয়ে ভেঙে দিয়েছে কংগ্রেসের প্রধানমন্ত্রী নরসিমা রাও প্রচারজন নির্বাক হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মসজিদ করা যাবে না সঙ্গে সঙ্গে আমি এই জায়গা থেকে সরে আসবো যতক্ষণ না দেখাতে পারছে ততক্ষণ আমার স্ট্যান্ডে আমি নিশ্চয় এক লাখ হাজার হাজার মানুষ আছে কালকে পরীক্ষা করে নেয় লাখো লাখ মানুষ কালকে রেজিনগর থেকে বহরমপুর তিরিশ কিলোমিটার রাস্তা কি যানজট হবে আমি মুর্শিদাবাদের প্রশাসনকে অনুরোধ করবো কালকে অনুমতি না দিলেও আমার প্রোগ্রাম হবে কি হয় অনুমতি মাইনাস করে প্রোগ্রাম করলে কী হয় আমার জানা আছে আমি তেতাল্লিশ বছরের রাজনীতিতে হান্ড্রেড ফর্টি ফোর কেউ ভাইলেশন করলে তার কি হয় সেটাও আমার জানা আছে আর এই প্রোগ্রাম আমার ধর্মীয় প্রোগ্রাম আমি একটা মসজিদের শিলান্যাস প্রোগ্রাম করব সেটা যদি এই সরকার যখন হিন্দু ধর্মের কোনো প্রোগ্রাম হয় সেটাকে পুলিশ লাইন দিয়ে সুরক্ষিত রাখে আর আমার এই শিলান্যাসের বাইরে গেলে আজুডা বাস তৃণমূল কংগ্রেস নিজের দেয়নি